মৃত্যু সুনিশ্চিত জেনেও কি আপনি আপনার প্রিয় মানুষটার পাশে থাকতে পারবেন? তার মুখের দিকে তাকিয়ে কি নিজেকে উৎসর্গ করে দেবেন, নাকি ফিরে যাবেন নিজের গন্তব্যে? এর আগের পর্বে আমরা দেখেছিলাম মিস্টের সাথে একটা রহস্যময় লোক দেখা করতে এসেছে। সে বলছে সে মিস্টের সাহায্য করতে এসেছে, কিন্তু মিস্ট তাকে বিশ্বাস করতে পারছে না। মিস্ট তাকে নিজের সত্যতা প্রমাণ করার জন্য সিগন্যাল পাঠাতে বলে, কিন্তু লোকটা তখন কিছুটা গম্ভীর হয়ে বলে, আমি দুঃখিত, কিন্তু আমি সেটা করতে পারবো না। হঠাৎ করে সে যেন গভীর চিন্তার মধ্যে হারিয়ে গেল এবং বলে উঠল, মানুষরা অনেক লোভী এবং স্বার্থপর। এই ব্যাপারটা আমি জানতাম না বলে অনেক কিছু হারিয়েছি। আমি চাই না তুমি আমার মতো একই কষ্টের মধ্যে দিয়ে যাও। তার কথা শুনে মিস্ট তাকে বলে, গারাম একদমই তেমন না, সে আমার সাহায্য করতে গিয়ে নিজে ব্যথা পেয়েছে, আমার জীবন বাঁচিয়েছে, সে আমার প্রিন্স। ঠিক তখন লোকটার উপরে সূর্যের আলো পড়ে এবং তার শরীর থেকে ধোঁয়া বের হতে থাকে এবং মিস্ট বুঝতে পারে এই লোকটা এতক্ষণ ধরে সত্যি কথা বলছিল। এদিকে গারাম শহরে ফেরত যাওয়ার পরে তার ছোটবেলার বন্ধুর সাথে দেখা হয়ে যায়, যে কিনা অনেকদিন পরে আবারও ফেরত এসেছে। অনেকদিন পরে দেখা হওয়ার কারণে তারা একসাথে গল্প করতে থাকে এবং তখন কথায় কথায় মিস্টের কথা উঠে আসে। ইউরি তখন কৌতূহলী হয়ে মিস্টের ব্যাপারে জানতে চায়, তাহলে সে গারামকে আর্টের কাজে সাহায্য করছে, নিশ্চয়ই সে দেখতে অনেক সুন্দর। গারাম এবং জিন একই সাথে বলে ওঠে, হ্যাঁ। ইউরিকে বিদায় জানিয়ে তারা তখন বাসায় চলে যায়। আর এদিকে মিস্ট, সে বুঝতে পারছিল না তার কি করা উচিত। সে তখন লোকটাকে বলে, কাছে একটা নদী আছে, তুমি সেখানে গিয়ে অপেক্ষা করো, সন্ধ্যা হলে আমি তোমার সাথে দেখা করতে আসব। মিস্ট ভাবতে থাকে হয়তো তার কাছে থাকা মার্বেলের ব্যাপারে সে তাকে কিছু বলতে পারবে। সন্ধ্যা হলে নিজের কথা অনুযায়ী সে সেই নদীর কাছে চলে যায় এবং সেই লোকটাকে সিগন্যাল পাঠাতে থাকে। সে তখন সিগন্যাল দেখে পানি থেকে বেরিয়ে আসে এবং মিস্টকে দেখে সে বলে, তুমি তোমার কথা রেখেছ, আমি ভেবেছিলাম তুমি আসবে না। মিস্ট এখনও লোকটাকে পুরোপুরি বিশ্বাস করতে পারছিল না। সে তখন লোকটার দিকে হাত বাড়িয়ে দিয়ে বলে, যদিও তুমি আমাকে সিগন্যাল পাঠাতে পারো না, তুমি নিজের অনুভূতিগুলো আমাকে ঠিকই দেখাতে পারবে। সে তখন কোনো ধরনের কথা না বলে মিস্টের হাত ধরে এবং মিস্ট তখন বুঝতে পারে এই লোকটা তার সাহায্য করার জন্যই এসেছে। সে তখন মিস্টকে জড়িয়ে ধরে এবং বলে, তুমি সুরক্ষিত আছো, এতেই আমি অনেক খুশি। মিস্ট তখন কিছুটা মন খারাপ করে বলে, আমার তোমার কাছ থেকে অনেক কিছু জানার আছে, আমার সব স্মৃতিগুলো হারিয়ে গিয়েছে। লোকটা তখন নিজের স্মৃতির মাধ্যমে মিস্টকে সমুদ্রের পৃথিবী দেখাতে থাকে এবং বলতে থাকে, আমাদের জন্ম হয় সমুদ্রের গভীরে। প্রথম আমরা যে প্রাণীর কাছ থেকে পানি পান করি, আমরা সেটার আকৃতি ধারণ করি। সমুদ্রের প্রাণীদের দেখে মিস্ট বলে ওঠে, তাদের দেখতে অনেক বেশি মুক্ত লাগছে। উত্তরে লোকটা বলে, অবশ্যই, সম্পূর্ণ সমুদ্রটাই আমাদের বাসস্থান। মিস্ট তখন মনে মনে ভাবতে থাকে, এত বিশাল পৃথিবীর সে কিছুই চেনে না। জ্ঞান ফেরার পর থেকে সে এই ছোট্ট বাথটাবেই আটকে আছে। লোকটা তখন আরও বলে ওঠে, কিন্তু সবাই এতটা সৌভাগ্যবান হয় না। আলোর সন্ধান করতে করতে অনেকে সমুদ্রের গভীর থেকে উপরে চলে আসে আর সমুদ্রের বড় ঢেউ তাদেরকে ভাসিয়ে ডাঙায় নিয়ে আসে। হঠাৎ করে মিস্টের অতীতের কিছু স্মৃতি মনে পড়তে শুরু করে এবং কিছুক্ষণ পরেই মিস্ট আর কোনো কিছুই মনে করতে পারে না। এতে মিস্ট অনেক বেশি অশান্ত হয়ে ওঠে। লোকটা তখন মিস্টকে সান্ত্বনা দিয়ে বলে, তোমার যে কোনো কিছু মনে পড়েছে এটাই অনেক। সে তখন মিস্টকে বলে, এই জায়গাটা তোমার জন্য একদমই সুরক্ষিত না, আমি তোমাকে সমুদ্রে ফেরত নিয়ে যেতে এসেছি। মিস্ট তখন বলে ওঠে, এ ব্যাপারে চিন্তা করার কোনো দরকার নেই, গারাম আমার কখনো ক্ষতি করবে না। লোকটা তখন মিস্টের হাত ধরে বলে, আমি তোমাকে অনুরোধ করছি না, আমি তোমাকে এক্ষুনি সমুদ্রে নিয়ে যাব। এদিকে জিন এবং গারাম জিনের মাকে ভয়ঙ্কর রকমের একটা সারপ্রাইজ দেয় এবং রাতের খাওয়া দাওয়া শেষ করে গারাম দ্রুত বাড়ির উদ্দেশ্যে রওনা দেয়। সে তাদেরকে জানায় তার বাড়িতে গুরুত্বপূর্ণ কাজ আছে। কেন যেন গারামের অনেক বেশি অস্বস্তি লাগছিল। ঘাড়ের ক্ষতস্থানটাও সন্ধ্যা থেকে অনেক বেশি ব্যথা করতে শুরু করে। সে কোনো একভাবে শেষ বাসটা ধরতে পারে। এদিকে আকাশে প্রচণ্ড মেঘ জমেছে, মনে হচ্ছে প্রচুর পরিমাণে বৃষ্টি হবে। সে তখন ভাবতে থাকে মিস্ট হয়তোবা এই বৃষ্টির মধ্যেও তার জন্য অপেক্ষা করছে। কিন্তু বাড়ি ফিরে সে কোথাও মিস্টকে খুঁজে পায় না। সম্পূর্ণ বাড়িটা যেন খা খা করছে। সে দ্রুতই মিস্টকে খুঁজতে বেরিয়ে পড়ে। প্রচণ্ড বৃষ্টির মধ্যে সে মিস্টের নাম ধরে চিৎকার করতে থাকে, কিন্তু তার গলার স্বর যেন দূরে গিয়ে মিলিয়ে যাচ্ছিল। মিস্টের হয়তোবা কোনো বিপদ হয়েছে, এটা ভেবে গারাম কান্না করতে শুরু করে দেয়। এদিকে মিস্ট সেই লোকটাকে বলতে থাকে, যখন আমার কাছ থেকে সব মার্বেলগুলো হারিয়ে গিয়েছিল আমি এতটা কষ্ট পেয়েছিলাম যে আমি নিজেকে পুনরায় মার্বেলে রূপান্তরিত করতে চেয়েছিলাম, কিন্তু গারাম আমার পাশে ছিল, সে আমাকে হারাতে দেয়নি, তাই আমি তাকে কষ্ট দিতে চাই না। লোকটা তখন অবাক হয়ে তাকে জিজ্ঞেস করে, তুমি কি নিশ্চিত এই ছেলের জন্য তুমি সে সব কিছু ছাড়তে চাও? উত্তরে মিস্ট বলে, হ্যাঁ, আমার সাহায্যে এতদূর আসার জন্য তোমাকে অসংখ্য ধন্যবাদ। আর ঠিক তখন মিস্ট অনুভব করতে পারে গারাম তার সিগন্যাল স্পর্শ করেছে। সে তখন ফিরে যেতে চায় এবং বলে, গারাম ফিরে এসেছে। লোকটা মিস্টকে জানায় সে এখানেই থাকবে, আর মিস্টের যদি কখনো কোনো বিপদ হয় তাহলে সে যেন তাকে ডাকে, আর একই সাথে তার ব্যাপারটা যেন সে গোপন রাখে। এটা শুনে মিস্ট খুশি হয়ে যায় এবং সেখান থেকে চলে যায়। সে চলে যাওয়ার পরে লোকটাকে গভীর চিন্তামগ্ন লাগছিল। সে তার বুকের ক্ষতস্থানটা স্পর্শ করে কিছু একটা ভাবতে থাকে। গারামকে দেখে মিস্ট খুশি মনে গারামের দিকে ছুটে আসতে থাকে। এতক্ষণ পরে মিস্টকে খুঁজে পেয়ে গারাম যেন স্বস্তির নিঃশ্বাস ফেলে। মিস্ট লক্ষ্য করে গারামের চোখ অনেক বেশি লাল দেখাচ্ছে এবং সে জিজ্ঞেস করে, তুমি কি কান্না করেছো? উত্তরে সে জানায়, আমি ভেবেছিলাম তোমার কোনো বিপদ হয়েছে। মিস্ট কিছুটা অপরাধী ভঙ্গিতে বলে, আমি না বলে যাওয়ার জন্য দুঃখিত, চলো আমরা বাড়ি ফিরে যাই। কিন্তু অন্ধকারে বাড়ি ফিরে যাওয়া কঠিন ছিল। মিস্ট তখন তার পাওয়ারের মাধ্যমে পানি প্রজ্বলিত করে চারিদিকে ছড়িয়ে দেয়, যেটা দেখতে অনেকটা জোনাকি পোকার মতো লাগছিল। গারাম এই দৃশ্য দেখে অনেক বেশি মুগ্ধ হয়ে যায়। মুহূর্তের জন্য মিস্টকে হারিয়ে গারাম যেন নিজের অনুভূতিগুলোকে আরও ভালোভাবে উপলব্ধি করতে পারে। সে তখন বলে ওঠে, আমি আমার অনুভূতিগুলোকে এখন আর উপেক্ষা করতে পারছি না। আমি তোমাকে ভালোবাসি মিস্ট। মিস্ট তখন তাকে জানায় সেও গারামকে অনেক ভালোবাসে এবং গারাম তখন মিস্টকে চুমু দেয়। বাড়ি ফেরার পরে গারাম মিস্টকে চকলেট মিল্ক খেতে দেয়, যেটা খেয়ে মিস্টের কপাল থেকে আবারও আতশবাজি বের হতে থাকে। গারামের তখন মনে পড়ে যায় জঙ্গলে কিছুক্ষণ আগেও মিস্ট এমন কিছুই করেছিল। সে তখন এটা ভেবে হাসতে থাকে। গারাম তখন জঙ্গলের সেই জোনাকি পোকার দৃশ্যটা আঁকতে থাকে এবং মিস্ট তখন তার পাশে বসে সেটা দেখতে থাকে। সে মনে মনে প্রার্থনা করতে থাকে সে যেন এভাবেই গারামের পাশে থাকতে পারে। এক মেঘলা দিনে গারাম সিদ্ধান্ত নেয় সে মিস্টকে নিয়ে ঘুরতে বের হবে এবং সে মিস্টকে নিয়ে ঘুরতে বের হয়ে যায়। মিস্ট আশেপাশের পরিবেশ দেখে অনেক বেশি খুশি ছিল, কিন্তু মিস্টের চোখ যেন বারবার দূরের সমুদ্রটার দিকে আটকে যাচ্ছিল। তারা দুজন ঘুরতে বেরিয়ে অনেক অনেক আনন্দ করে, বিভিন্ন ধরনের খাবার ট্রাই করে। তারা একটা আইসক্রিমের দোকানে যায় এবং সেখানে মিস্ট তাকে জানায়, আমি যদি কারো হাত ধরি তাহলে তার অনুভূতিগুলো আমি বলে দিতে পারি। গারাম তখন মজা করে বলে, তাহলে বলো তো এখন আমি কি ভাবছি? মিস্ট গারামের হাত ধরে কিছুক্ষণ ভেবে তাকে একটা চুমু দেয় এবং গারাম তখন অবাক হয়ে বলে, মিস্ট তুমি সত্যিই অসাধারণ। গারাম মিস্টের জন্য জামা কাপড় পছন্দ করতে থাকে, কিন্তু মিস্টের চোখ একটা এক্সপেন্সিভ শোরুমের দিকে আটকে যায়। সেখানে দোকানের মালিক মিস্টকে অনেক পছন্দ করে এবং অল্প সময়ের মধ্যেই সেখানে সবার সাথে মিস্টের ভালো সম্পর্ক তৈরি হয়ে যায়। কেনাকাটা শেষ হলে মিস্ট গারামকে জানায় আজকের দিনটা তার জীবনের সেরা দিন। গারাম ছবি আঁকার জন্য কিছু রং কিনতে যায় আর সেই দোকানের মালিক তখন টিভিতে খবর দেখছিল। টিভিতে সেই লোকটার মমি হয়ে যাওয়ার ঘটনা প্রকাশ করা হচ্ছিল। তখন এক প্রত্যক্ষদর্শী ইন্টারভিউ নেওয়া হচ্ছিল, যে জানায় এটা কোনো মানুষের কাজ না, এটা একটা ভূতের কাজ এবং সে নিজের চোখে দেখেছে। অদ্ভুত লম্বা চুলওয়ালা একটা লোক এই লোকটার শরীর থেকে সম্পূর্ণ পানি শুষে নিয়েছে। তার বলা বর্ণনা শুনে মিস্টের তার বন্ধুর কথা মনে পড়ে যায়। বাড়ি ফিরে এসে গারাম মিস্টের চুল কালার করার প্রস্তুতি নিতে থাকে, কারণ মিস্ট তাকে বলেছে সে কালো চুল চায়। এদিকে জিন এবং ইউরিরও বাসায় আসার কথা। ইচ্ছা না থাকা সত্ত্বেও গারাম মিস্টের চুলগুলোকে কালার করে দেয়। কথা মতো জিন এবং ইউরি গারামের বাড়ির উদ্দেশ্যে রওনা দেয়। ইউরিকে আজ অনেক বেশি সুন্দর লাগছিল। জিন ইউরিকে দেখে অবাক হয়ে তার দিকে তাকিয়ে থাকে। ইউরি তখন তাকে জিজ্ঞেস করে, কি দেখছো? তোরে জিন বলে, দেখছি গরুর ঠোঁটে লিপস্টিক লাগালে তাকে গরুর মতোই লাগে। তার কথা শুনে ইউরি জিনকে জোরে একটা ঘুষি মারে। জিন তখন বলতে থাকে, আমার বেশ হিংসে হচ্ছে, ও আমার ছোট হয়ে ওর গার্লফ্রেন্ড আছে, আর আমার আজ অব্দি একটা গার্লফ্রেন্ড হলো না। তার কথা শুনে ইউরি একটু কৌতূহলী হয়ে বলে, তোমার কোনো গার্লফ্রেন্ড নেই? জিন তখন আরও বিরক্ত হয়ে বলে, না, আমি শুধু পড়াশোনাই করে গিয়েছি। এদিকে গারাম এবং মিস্ট মিস্টের কপালের আতশবাজি কন্ট্রোল করার প্র্যাকটিস করতে থাকে এবং অবশেষে তারা সফল হয়ে যায়। গারামের হাত ধরে মিস্ট তখন তার অনুভূতিগুলো উপলব্ধি করতে পারে।
কিছুক্ষণের মধ্যে ইউরি এবং জিন সেখানে চলে আসে এবং গারাম তখন মিস্টকে সবার সাথে পরিচয় করিয়ে দেয়। মিস্টকে দেখে তারা মুগ্ধ হয়ে যায়। মিস্টের লাজুক ভঙ্গি এবং বন্ধুত্বপূর্ণ আচরণে জিন এবং ইউরি দুজনই মিস্টকে অনেক বেশি পছন্দ করে ফেলে। এদিকে গারাম মনে মনে ভাবতে থাকে, মিস্ট আমাকে তখন যে কথাটা বলেছে সেটা শোনার পরে আমি একদমই শান্ত থাকতে পারছি না। ইউরি এসে বাথ হাউসটাকে তার থাকার ঘর হিসেবে পছন্দ করে, কিন্তু গারাম তখন তাকে বলে সে এখানে কিছুদিন আগে ভূত দেখেছে। ভয় পেয়ে ইউরি তখন অন্য একটা রুমে চলে যায়, কিন্তু এখন নতুন সমস্যা দেখা দিয়েছে। ইউরি এবং মিস্ট একটা রুম শেয়ার করছে। এ কারণে গারাম চিন্তিত ভঙ্গিতে তাদের রুমের সামনে পায়চারি করতে থাকে। এটা দেখে জিন তাকে বলে, এই ছেলে, মেয়েদের রুমের সামনে এরকম ছোকছোক কেন করছো? সে গারামের গলা চেপে ধরে বলে, কিছুক্ষণ আগেও আমি দেখেছি তুই ওর হাত ধরেছিস, অথচ এখনও বলছিস ও তোর গার্লফ্রেন্ড না। গার্লফ্রেন্ড থাকার অনুভূতিটা কেমন? গারামের তখন মিস্টের বলা সেই কথাটা মনে পড়ে যায়। সে তার হাত ধরার পরে বলেছিল, গারাম, তুমি যদি আমাকে চাও তাহলে আমি তোমার। গারাম ভাবতে থাকে, তার কথা শুনে আমি এত খুশি হয়েছি, আমার কপাল থেকে যদি আতশবাজি বের হতো তা হয়তো মহাকাশ থেকেও দেখা যেত। ইউরি ক্লান্ত থাকার কারণে তারা তিনজন মিলে খাবার আনতে যায়। এদিকে মিস্ট এবং গারামের প্রেম দেখে জিনের হিংসায় পিত্তি জ্বলে যাওয়ার অবস্থা। অপরদিকে সেই জেলে যার কাছ থেকে মিস্টের বন্ধু রক্ত নিয়েছিল, সে তাকে ধরার জন্য অপেক্ষা করতে থাকে। এদিকে মিস্টের বন্ধু তার সিগন্যাল পেয়ে পানি থেকে বের হয়ে আসে। জিন মিস্ট এবং গারামকে সমুদ্রের তীরে রেখে গিয়ে বলে, তোমরা এখানে অপেক্ষা করো, আমি খাবার নিয়ে আসছি। মিস্ট সমুদ্রের তীরে এসে বড় বড় চোখে সমুদ্রটাকে দেখতে থাকে। তাকে দেখে মনে হচ্ছিল সে যেন প্রথমবারের মতো প্রাণ খুলে নিঃশ্বাস নিচ্ছে। গারাম ভেবেছিল মিস্ট হয়তো সমুদ্র দেখে সেদিকে ছুটে যাবে, কিন্তু তাকে দেখে মনে হচ্ছিল সে অনেক বেশি দ্বিধাগ্রস্ত। অবশেষে গারাম তাকে সমুদ্রের দিকে নিয়ে যায়। তারা সমুদ্রের তীর ধরে হাঁটতে থাকে এবং এক পর্যায়ে তাদের হাত ছুটে যায়। মিস্ট মন্ত্রমুগ্ধের মতো তখন সমুদ্রের দিকে হাঁটতে থাকে। গারামের ডাক যেন তাকে বাস্তবে ফিরিয়ে নিয়ে আসে এবং মিস্ট তখন ছুটে গারামের কাছে চলে আসে। সে গারামকে জড়িয়ে ধরে কাঁপতে থাকে এবং বলতে থাকে, গারাম, চলো আমরা বাড়ি ফিরে যাই। গারাম তখন মিস্টকে কোনো কিছু দিয়েই সান্ত্বনা দিতে পারছিল না। সে তখন শক্ত করে মিস্টকে ধরে থাকে। এদিকে ইউরি বাথ হাউসটাকে পর্যবেক্ষণ করতে থাকে আর হঠাৎ সে জানালার বাইরে একটা ছায়া দেখতে পায়, যেটা ছিল মিস্টের বন্ধুর ছায়া, এবং এটা দেখে সে অনেক বেশি ভয় পেয়ে যায়। গারাম এবং জিন বাড়ি ফিরে আসলে ইউরি সমস্ত ঘটনা তাদেরকে খুলে বলে এবং মিস্ট তখন তার বর্ণনা অনুযায়ী বুঝতে পারে তার বন্ধু তার সাথে দেখা করতে এসেছিল। রাতে তারা অনেক আনন্দ করে এবং এক পর্যায়ে মিস্ট ছাড়া সবাই ঘুমিয়ে পড়ে। মিস্ট তখন সবাইকে তাদের বিছানায় পৌঁছে দেয় এবং যখন সে গারামকে তার বিছানায় পৌঁছে দিতে যায়, গারাম তখন ঘুমের ঘোরে বলে ওঠে, আমি চাই না তুমি আমাকে ছেড়ে কোথাও চলে যাও, আর আমাকে ক্ষমা করো, এমন কিছু চাওয়ার জন্য আমি দুঃখিত। মিস্ট তখন লক্ষ্য করে গারাম কান্না করছে। আসলে গারাম স্বপ্ন দেখেছিল মিস্ট তাকে ছেড়ে কোথাও চলে যাচ্ছে এবং সে কিছুই করতে পারছে না। এক পর্যায়ে গারাম ঘুমিয়ে পড়ে এবং মিস্টের বন্ধু নদীর পাড়ে মিস্টের জন্য অপেক্ষা করতে করতে সন্ধ্যায় ঘটে যাওয়া ঘটনাটা সম্পর্কে ভাবতে থাকে। সে তখন বলে ওঠে, ওখানে আমি যে মেয়েটাকে দেখেছি তাকে দেখে আমার সেই স্মৃতিগুলো মনে পড়ে যাচ্ছে যেগুলো আমি অনেক বেশি ভুলতে চাইছি। আর এরই মধ্যে সেখানে মিস চলে আসে। সে তাকে বলে সে তার জন্য খাবার নিয়ে এসেছে। লোকটা তার কথা শুনে চমকে যায় এবং বলে, আমি আশা করি তুমি আমাকে এসব আবর্জনা খাওয়ার জন্য ডাকুনি। তুমি যে মানুষের সাথে আছো তারা কি আমাকে মারার জন্য এতে বিষ মিশিয়ে দিয়েছে? মিস্ট তখন বিরক্ত হয়ে বলে, তুমি আবারও শুরু হয়ে গেলে, ওরা আমার বন্ধু। লোকটা তখন মিস্টকে বলে, মানুষকে খুব সহজে বন্ধু ভেবো না। আমারও এমন একজন মানুষের সাথে পরিচয় হয়েছিল যাকে আমি অনেক বিশ্বাস করেছিলাম, কিন্তু বিশ্বাসের প্রতিদান হিসেবে আমি কেবল ধোঁকা পেয়েছি। আজ যখন আমি অতীতের কথা চিন্তা করি তখন আমার মনে হয় আমাদের হয়তো দেখা না হলেই ভালো হতো, হয়তোবা তাহলে আমি এত কিছু হারাতাম না। মিস্ট তখন বুঝতে পারে তার অতীতের কথা বলতে বেশ কষ্ট হচ্ছে এবং সে তার কাছে ক্ষমা চায় এমন খারাপ কিছু তাকে মনে করিয়ে দেওয়ার জন্য। সে তখন মমি হয়ে যাওয়া লোকটার ব্যাপারে জিজ্ঞেস করে, কারণ এ ধরনের পানি শুষে নেওয়ার ক্ষমতা কেবল তাদেরই রয়েছে। উত্তরে লোকটা বলে, হ্যাঁ, আমি ওই লোকটাকে মেরেছি, কারণ সে অন্য একটা প্রাণীকে হত্যা করতে চেয়েছিল। মিস্ট তখন তাকে ভবিষ্যতে এমন কোনো কিছু না করতে বলে এবং বলে, যদি এমন চলতে থাকে তাহলে মানুষরা তোমার শত্রুতে পরিণত হবে, আর আমি চাই না তোমার কোনো ক্ষতি হোক, কারণ তুমি আমার অনেক ভালো একজন বন্ধু। তখন হেসে বলে, তুমি আমার ব্যাপারে চিন্তিত? ঠিক আছে, যেহেতু আমার একমাত্র বন্ধু আমাকে অনুরোধ করেছে তাহলে আমি এখন থেকে আর মানুষের কোনো ক্ষতি করব না। তাহলে আজ এই পর্যন্তই, কথা হবে আবার নতুন কোনো পর্বে। ততদিন পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং গয় গল্পের সাথে থাকুন।